সাহাবীগণের মধ্যে সবচেয়ে বেশি লজ্জাশীল কে ছিলেন? ক আবু বকর রাদিয়াল্লাহু আনহু, খ ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, গ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ঘ খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। চিন্তা করার জন্য সময় পাবেন এক মিনিট। আপনি ভেবে চিনতে প্রশ্নের উত্তরটি দেবেন ইনশাআল্লাহ তাআলা।
তিনি উত্তরটা যে হবে প্রশ্নের, তিনি হচ্ছেন ইসলাম ইতিহাসের তৃতীয় খলিফা এবং রাসূলের দুজন মেয়ের জামাতা হযরত উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। উত্তর হবে খ, উসমান রাদিয়াল্লাহু আনহু। লক করে দিন।
লক করে দেওয়া হোক ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনি যে উত্তরটি দিয়েছেন আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।